1,80,000 হলে দিয়ে দেবো জান, মাত্র 16-র গাড়ি 26 টাকা, 1,80,000।
মাত্র 15 সালের, মানে ট্যাক্স কত সাল অবধি হতে পারে?
এটা লাইফ টাইম ট্যাক্স,
2015 সালের গাড়ি with life time tax, 80,000 টাকা দিলে নিতে পারে।
life time tax একদম হয়ে যাবে। এটা 80-90 দিলে হয়ে যাবে।
80-90 লোন 7,000 টাকা
এটা 22-এর গাড়ি দেখলাম না, গাড়িটা কন্ডিশন আছে, মাত্র 2900 কিলোমিটার চলা, মাত্র।
মাত্র।
আপনার দাম আছে আপনার 22-এর গাড়ি, এটা 7 সিটার আছে, এটার দাম, এই গাড়িটা মাত্র এই 6-7 হাজার মতো চলেছে, এখনো একটুখানি টায়ার লাগানো।
তো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আপনারা খুবই সুন্দর এবং খুবই ভালো আছেন। আপনাদের কমেন্টের ডিপেন্ডে আজকে ভিডিও নিয়ে চলে এলাম। আমার এক সাইডে দেখতে পাচ্ছেন অনলি আপনাদের জন্য ইকো আর ইকো। মানে
আর 3,10,000 ভিডিওর ক্ষেত্রে রেখেছি 3,10,000, এবার আসলে কিছু নেগোসিয়েশন হয়ে যাবে।
আচ্ছা, দামটা কত বলেন যাতে নিতে পারে, একটু খুলে খালে মন খুলে বলেন।
এটার দাম রেখেছি তোমার 1,85,000, 1,85,000।
1,85,000, 1,80,000 হোক না আজকে,
ঠিক আছে, আপনার ভিডিওতে এক প্রাইস রেখেছি 4,85।
4.85, 80 করেন না আজকে ভিডিও
হ্যাঁ, আসলে কম বেশি হয়ে যাবে। ঠিক আছে, গাড়ি আপনাদের মতো আপনারা দেখে নেন, নিয়ে তারপরে কথা বলেন।
দেখে তারপরে।
একদম একদম।
অনেকে অনেকদিন কমেন্ট করেছেন যে ভাই ইকো দেখান, ইকো দেখান, ইকো দেখান, তো তাদের জন্য আজকে ভিডিও বেস্ট। চলেন আমরা বেশি সময় আপনাদের ব্যয় না করে আমরা সরাসরি চলে যাব গাড়ির ডিটেলস দিতে। কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা এবং প্রতিটা গাড়ির প্রাইস কত এবং লোন, মানে আপনারা ডাউন পেমেন্ট কত দিলে গাড়িগুলো নিতে পারবেন। তো এই শোরুমের ওনার আমাদের নিজাম ভাই, নিজাম ভাইয়ের সঙ্গে দেখা করে সর্ব ডিটেলস আপনাদেরকে দিতে বলি। তার আগে বলি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, অন্যান্য ভিডিওর জন্য আমাকে প্লিজ কমেন্ট করবেন। কেমন আছেন?
খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই সুন্দর। 2024 আজকে 3 তারিখ, কালকে ভিডিও মানুষ দেখবে।
2024 একদম।
তো 2024 সালে ধামাকা অফার কি আছে আজকে?
ধামাকা দেখতে পাচ্ছ, পুরো ফুল লোড আছে একদম একদম।
মানে স্টক তো ভরপুর আছে।
একটুকুনি ক্যামেরা দেখিয়ে দিতে বলবো, একদম পুরো লাইনটা একটুকুনি ঘুরে দিতে বলবো, দেখে নাও, পুরো একদম লোড আছে একদম।
আচ্ছা, নিশ্চয়ই দেখলো সবাই। আচ্ছা, কত কত সালের ইকো আজকে দেখাচ্ছেন?
এখানে আছে 12, 15, 21, 22,
তো ডাউন পেমেন্ট খুবই অল্প দিলে মানুষ নিতে পারে গাড়িগুলো।
একদম একদম একদম।
তো
সিবিল ভালো হলে ডাউন কম দিলে হয়ে যাবে
তার জন্য কি করতে হবে, ভিডিওটা ফুল দেখতে হবে।
একদম
যাদের গাড়ি কেনার শখ স্বপ্ন আছে তাদের জন্য।
একদম।
তো আজকে আমাদের ফার্স্ট গাড়ি থাকছে,
এটা 2015-র গাড়ি, হ্যাঁ, ইকো থেকে 2015।
ফার্স্ট গাড়ি ইকো থেকে 2015 সালের গাড়ি।
তো এটা কি 15 সালের, মানে ট্যাক্স কত সাল অব্দি হতে পারে?
এটা লাইফ টাইম ট্যাক্স,
2015 সালের গাড়ি with life time tax, মানে ট্যাক্স নিয়ে আর গাড়িটা যে কিনবে ট্যাক্স নিয়ে তার এটা ফ্রি,
life time tax, একদম একদম, কোনো চিন্তা নেই একদম। হ্যাঁ, গাড়ি সেভ করবে কিন্তু ট্যাক্স কাটতে হবে না।
সিএফটা করতে হবে।
কিছু ট্যাক্স থাকে, সেভ করার সময় ট্যাক্স কাটতে হয়, মানে নির্দিষ্ট মেয়াদ থাকে ট্যাক্সের।
আচ্ছা, পুরো লাইফ টাইম।
এটা পুরো লাইফ টাইম, এটা পুরো লাইফ টাইম।
আচ্ছা, 7 সিটার 5 সিটার?
না, এটা 5 সিটার গাড়ি।
5 সিটার,
হ্যাঁ, মাত্র 20 থেকে 22 হাজার চলা, খুবই সার্ভিস রেকর্ড।
মানে নাম্বার তো শো করছে, মুখে তো বলছি, প্র্যাকটিক্যাল আপনাদের দেখতে গেলে মেরে দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। হুম হুম হুম।
তো এটা গ্যাস প্লাস পেট্রোল কি আছে?
না না, এটা পেট্রোল গাড়ি আছে।
ফুল পেট্রোল আছে,
15 গাড়ি 22,000 চলা, গ্যাস বসানো থাকে, একদম পুরো অরিজিনাল প্রিন্ট আছে গাড়িটা।
মানে ফ্যামিলি গাড়ি ছিল মনে হয়।
15-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, এসি গাড়ি,
এবার আসা যাক মূল পথে, যেটা মূল 2024-এর, সেটা কি প্রাইস?
একদম। প্রাইস যা করে দেবো কেউ দিতে পারবে না, একদম একদম একদম।
আজকে ভিডিও হচ্ছে,
এর আগেও তো ভিডিও দেখেছেন, আমাদের রেটের ব্যাপারে কোনো কথা বলতে হবে না।
তো আজকে ক্ষেত্রে একটু ধামাকা কিছু, যাতে কম করে মানুষ যেন দূরের থেকে আসতে পারে, যে ভিডিও দেখে আসতে পারে, তাদের জন্য বলেন।
একদম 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 একদম। এটার দাম রেখেছি 3,10,000।
3 লাখ 10 শোরুম প্রাইস রাখা ছিল।
হ্যাঁ, না, 3,10,000 ভিডিওর ক্ষেত্রে রেখেছি 3,10,000।
আচ্ছা আচ্ছা
এবার আসলে কিছু নেগোসিয়েশন হয়ে যাবে।
আচ্ছা, ভিডিওর ক্ষেত্রে 3 লাখ 10, তো শোরুম প্রাইস কত ছিল যখন মানুষ এমনি আসবে তার ক্ষেত্রে 15 কুড়ি, তো সেই ক্ষেত্রে আজকে 3 লাখ 10,
হ্যাঁ, এটা 3 লাখ 15-20 ছিল, একদম 3,10,000। এবার আসলে আবার নেগোসিয়েশন হয়ে যাবে।
তো এটাই লোন হবে।
হ্যাঁ, লোন সবটাই হয়ে যাবে, যে কটা গাড়ি সবকটাই লোন হয়ে যাবে।
মিনিমাম ডাউন পেমেন্ট কত আসছে?
এটা আপনার ডাউন ওই 70 দিলে হয়ে যাবে।
70,000 টাকা।
হ্যাঁ,
আসুন 70,000 টাকা দিন আর আপনার শখ আপনি পূরণ করুন। তো আমাদের পরের গাড়িতে আমরা চলে যাবো।
এটা 22-এর গাড়ি আছে, 2022-এর গাড়ি, সিলভার কালার।
2022-এর সিলভার কালার চলছে,
গাড়ি যদি কোথাও রং করা থাকে গাড়ি ফ্রি দিয়ে দেবো। খুবই মাত্র 2900 চলা,
মানে এতটুকুই বুক বল নিয়ে বলছেন
এতটুকু চলা, মাত্র 2900 কিলোমিটার চলা মাত্র।
যে কোনো জায়গায় টাচ আপ রঙের ফোঁটা লাগেনি, এতটুকুই বুক বল আছে।
না, আবার এসি, আবার এসি।
আবার এসি, তো 5 সিটার হবেই হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 সিটার, বাট এটা 7 সিটার করা আছে।
7 সিটার করা,
সিট পুরো কমপ্লিট, 7 সিটার যে কন্ডিশনের সিটগুলো থাকে সেইগুলোই করা আছে। লেদারের সিট কভারও লাগানো আছে, দেখতে পাচ্ছেন।
মানে নতুন সিট কভার আছে, সামনে গার্ড আছে কিছু।
হ্যাঁ, একদম একদম একদম। জেবিএল এর সাউন্ড সিস্টেম আছে, সামনে গার্ড পিছনে গার্ড, পুরো গাড়ি কমপ্লিট সাজানো।
তো এটা কত সালে ছিল?
এটা 22-এর মিডিলের, ট্যাক্স 27-এর মিডিল।
ট্যাক্স 27-এর মিডিল।
হ্যাঁ,
তো এর প্রাইসটা কি আছে?
এর প্রাইসটা আছে 5,10,000, আসলে নেগোসিয়েশন হয়ে যাবে।
হয়ে যাবে
হ্যাঁ, যাও আপনার মানে পাস করে দেবো লাস্ট, একদম পাস করে দেবো।
ফুল 5 লাখে পেয়ে যাচ্ছে। তো এটা লোন 60,000 টাকা
এটা 22-এর গাড়ি দেখলাম না, গাড়িটা কন্ডিশন আছে, মাত্র 2900 কিলোমিটার চলা, মাত্র 2900 কিলোমিটার চলা, একদম।
মাত্র 29। খুবই সার্ভিস রেকর্ডের সাথে।
ফুল গাড়ি অরিজিনাল পেন্ট, পুরো গাড়ি সাজানো আছে একদম।
পুরো গাড়ি সাজানো, মানে নিয়ে একটা টাকারও কাজ এতে করতে হবে,
সামনে গার্ড লাগানো আছে, পিছনেও গার্ড লাগানো আছে, সাউন্ড সিস্টেম থেকে শুরু করে গাড়ির যেগুলো দরকার পুরো কমপ্লিট করা আছে একদম একদম।
কমপ্লিট করা আছে। আচ্ছা, তাহলে এটা কি ওবি 26-এর, মানে বারাসাত বিকাশে খুবই সুবিধা হবে।
হ্যাঁ, ওটা বারাসাত আত্মীয়, বারাসাত বারাসাত।
তো এটা 60,000 টাকার মতো ডাউন দিলে নিতে পারে 22-এর গাড়ি, আরো তো কম হবে,
এটা আপনার লোন হয়ে যাবে, এটা 24 সাল পড়ে গিয়েছে, এটা আপনার লোন হবে ওই 4 লাখ 10 কুড়ি লোন হবে, বাকিটা ডাউন করতে হবে।
4 লাখ 10, বাকিটা ডাউন করে।
হ্যাঁ,
তো পরের গাড়িতে আসি আমরা আবার।
এটা আপনার আছে, এটাও বারাসাত নাম্বারে, এটাও 22-এর গাড়ি।
আচ্ছা, এটা ন্যাড়া ন্যাড়া লাগছে, ওটাই বাম্পার লাগানো ছিল, এটাই কি?
দেখেন ও মানে এই গাড়িটাই সাজানো ছিল, এটা সাজানো নেই।
তো নেওয়ার সময় এই বাম্পার যদি কোনো কাস্টমার রিকোয়েস্ট করে
কাস্টমার রিকোয়েস্ট করলে দিয়ে দেবো।
সেটা পূরণ করবে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দাম আছে আপনার 22-এর গাড়ি, এটা 7 সিটার আছে, এটার দাম রেখেছি 4,85,000।
আচ্ছা, 7 সিটার কোনো বুকে পাস
হ্যাঁ, ব্লু বুকে পাস। এটা 4,85,000 দাম রেখেছে, 4,85,000, 22-এর গাড়ি, 22-এর গাড়ি, ট্যাক্স 27 একদম।
4,85,000। এটা কত সালে ছিল? 22-এর গাড়ি, ট্যাক্স 27, সিএফ
সিএফ তোমার 22 আর 15।
22-15।
হ্যাঁ,
গাড়ি নিয়ে কি বলছেন? গাড়ি আমরা তো দামও শুনলাম, সর্বকিছু শুনলাম
গাড়ি তো দেখাই যাচ্ছে, যে কটা আমার এখানে যে কটা গাড়ি আছে প্রত্যেক গাড়িগুলোই কন্ডিশন, মানে ফোনে তো সবকিছু দেখা যায় না, ফিজিক্যালি, হ্যাঁ ফিজিক্যালি আসেন, এসে গাড়িগুলো দেখেন, তারপর বলবেন গাড়ি কি আছে।
নিশ্চয়ই, তার জন্য প্র্যাকটিক্যাল একবার আসলে তো ভালো হয়, তারপরে। আর সর্বগাড়ি আপনারা দেখলেন, টায়ার কন্ডিশন, ভিতরের কন্ডিশন, মানে এভরিথিং ফুল কমপ্লিট, সাজানো গোছানো, এবং টায়ারগুলো নতুনই বলা যায়।
একদম একদম একদম।
মানে ভিডিও যেগুলো দেখলেন, আমি দেখলাম, সেটাই আমি তুলে ধরছি। তো এটার ক্ষেত্রে লোন নিয়ে কি বলছি?
এটাও আপনার 4 লাখ টাকা লোন হয়ে যাবে, বাকিটা, হ্যাঁ হ্যাঁ, বাকিটা ডাউন করতে হবে,
এটাইও 4 লাখ টাকা। আর সর্বগাড়ির যা রেট বলা হলো তার ক্ষেত্রেও কম বেশি হবে, তাই বলে এটা ভাববেন না যে অনেক কিছু হবে।
একটু নেগোসিয়েশন হয়ে যাবে। একদম একদম। হ্যাঁ হ্যাঁ
তো চলেন আমরা পরের গাড়িতে আবারও আছি। মানে কালারটা একটা ম্যাচিং করে আছে, মানে যে যে কালার চাইবে সে সেই কালারই পাবে।
হ্যাঁ, একদম একদম একদম। এটা আপনার এসি গাড়ি।
এটা এসি গাড়ি
হ্যাঁ, এটা হচ্ছে 22-এর গাড়ি, 22-এর 12 মাসের গাড়ি, 22শে ডিসেম্বরে।
2000, মানে 23, 23 বলা যায়, কিন্তু ব্লু বুকে যেটা আছে সেটাই নিশ্চয়ই।
একদম, আর সেটাই বলছি একদম। এটা এসি গাড়ি, এই গাড়িটা মাত্র এই 6-7 হাজার মতো চলেছে, এখনো স্টেপনি টায়ার লাগানো।
ওকে, আচ্ছা, এটা ভাড়া খাটার জন্য ছিল না, তাহলে বাড়ির জন্য ছিল।
ফ্যামিলি ছিল, ফ্যামিলি।
তো যাদের ফ্যামিলি ইউজ কার ইকো দরকার, মানে ভাবছেন অনেক সময় যে এটা বাড়ির গাড়ি হলে আমার ভালো হয়, আমি নিয়ে ভাড়া খাটবো, তো তাদের জন্য এই গাড়িটা আজকে বেস্ট।
একদম একদম।
বলে
গাড়ির কন্ডিশন তো মানে কিছু বলা লাগবে না, গাড়ি তো দেখাই যাচ্ছে কি আছে।
কি বলবে, তবু তো বলা দরকার যাতে বিভাগ ভিডিওটা দেখছে।
এটা আপনার 22-এর গাড়ি আছে, 22শে ডিসেম্বরের এসি গাড়ি, খুব ডিমান্ড, ইকোর এসি খুব ডিমান্ড আছে, 5 সিটার।
অবভিয়াসলি 5 সিটার নিশ্চয়,
এটা তোমার দাম রেখেছি 4,90,000 টাকা।
4 লাখ 90
হ্যাঁ, 22-এর 12 মাসের গাড়ি, ডিসেম্বরের গাড়ি, 4,90,000 দাম রেখেছি।
নিশ্চয়।
4 লাখ 90, 4.5 লাখ টাকা মনে হয় লোন হবে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, না এটা 4 লাখ 20-30 হয়ে যাবে লোন, 4 লাখ 20।
4 লাখ 20 30।
যদি সিভিল ভালো থাকলে 4.5 লাখ টাকা চেষ্টা করতে পারে।
সিভিল ভালো হলে, হ্যাঁ সিভিল ভালো হলে হয়ে যায়। এবার আসুন আরো গাড়ির ডিটেলস এবং আরো কিছু জানতে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করলে সর্বকিছুই পেয়ে যাবে।
এটা আছে একদম, এটা আছে আপনার 12-র গাড়ি,
2012
2012। যে কটা গাড়ি আছে সবগুলোই ফার্স্ট ওনার, সবই ফার্স্ট ওনার।
সবই ফার্স্ট ওনার, একটা সেকেন্ড ওনার নেই।
না না না, এটা 12-র,
তো এটা 12-র গাড়ি, আমরা প্রথম চালু করলাম, ওটা ছিল 15-র গাড়ি।
হ্যাঁ ও ফার্স্ট ওনার, হ্যাঁ একদম একদম।
12 15 মানে সব মিক্স পাইল আছে নিশ্চয়ই,
এটা 12-র গাড়ি ফার্স্ট ওনার, মাত্র 32,000 চলা, অরিজিনাল সার্ভিস রেকর্ড।
অরিজিনাল।
হ্যাঁ এটা
আচ্ছা, 12-র গাড়ি হিসেবে প্রিন্ট নিয়ে কি বলছেন? সর্বপ্রথম একবার সবারই মনে এটা জাগতে পারে যে 12-র গাড়ি হয়তো
শোনেন, 12-র গাড়ি, এটা আপনার 32,000 কিলোমিটার চলা, first owner, AC, chill AC. হ্যাঁ গাড়ি তোমার সিট কভার থেকে শুরু করে পুরো কমপ্লিট করা আছে।
চিল্ড এসি, ওকে,
গাড়ি তো দেখতেই পাচ্ছেন, এর প্রিন্ট দু এক জায়গায় কম বেশি আছে, কিন্তু ওটা হ্যাঁ দু এক জায়গায় হালকা ফুলকা আছে ওটা।
হ্যাঁ কম বেশি দু এক জায়গায় হালকা হতে পারে, তো সেটা দেখলে পরে মনে হয় নজরে আসবে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি তো বলবো কাস্টমার দেখলে বুঝতে পারবে না। না,
বুঝতে পারবে না নিশ্চয়ই, তার কারণ আমি দেখেই তো বলছি। তো এটা 7 সিটার 5 সিটার?
আর এটা 5 সিটার এসি গাড়ি, এসি গাড়ি।
5 সিটার এসি, আর সেটাই তো বললেন যে চিল্ড এসি।
হ্যাঁ হ্যাঁ,
তো 12-র গাড়ি ট্যাক্স কত সাল অবধি থাকছে?
এটাও life time tax,
12-র গাড়ি with life time tax,
life time tax একদম।
এর দামটা কত বলেন যাতে নিতে পারে, একটু খুলে খালে মন খুলে বলেন।
এটার দাম রেখেছি তোমার 2,45,000 দাম রেখেছি, অনলি 2,45,000।
অনলি 2,45,000
ফিজিক্যালি আসেন, নেগোসিয়েশন হয়ে যাবে।
হয়ে যাবে, কম বেশি করবেন।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি করে দেবো।
তার জন্য কি করতে হবে যারা দেখছে এখন বর্তমানে ভিডিওটা?
যারা ভিডিওটা দেখছে তারা এখানে আসো, ঠিক আছে।
আচ্ছা
প্রত্যেক গাড়িগুলো মানে ভিডিওয় আগেও বলেছি, ভিডিওয় সবকিছু দেখানো যায় না।
নিশ্চয়ই,
ফিজিক্যালি আসেন, গাড়ি দেখেন, দামের চিন্তা করতে হবে না, নেগোসিয়েশন হয়ে যাবে।
আর প্রতিটা গাড়িতে লোন হবে
লোন তো প্রত্যেক গাড়িটাই হয়ে যাবে, যে কটা গাড়ি বলছি সব কটা গাড়িতে লোন হয়ে যাবে।
নিশ্চয়ই। তো তারপরের গাড়ি
এ একটা আছে 22-এর গাড়ি, হ্যাঁ এটা 22-এর গাড়ি, 1208 টিও।
এটা আছে 22-এর গাড়ি,
এটা এসি না, এটা 7 সিটার।
এটা 7,
হ্যাঁ এটা 7 সিটার, এটা গ্যাস ফিটিং করা আছে।
কিন্তু পাস করা নেই।
না না, BS6 এ পাস হচ্ছে না।
ও BS6 এর গাড়ি, মানে সুইফটের ইঞ্জিন, নর্মাল ইঞ্জিন,
হ্যাঁ হ্যাঁ, না না না, নর্মাল ইঞ্জিন। এটা 22-এর, 22-এর।
এটা 22-এর। আর গাড়িটা খুব তো দেখতেই পাচ্ছি যে সাজানো গোছানো, বাম্পার সামনে লেখা, মাত্র 12,000।
হুম হুম, এটা 12,000 চলা মাত্র, মাত্র 12,000 চলা, 22-এর গাড়ি, 27 ট্যাক্স, 7 সিটার, গ্যাস বসানো আছে, ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার।
ওকে, গ্যাস বসানো, খুবই ফার্স্ট ওনার, সর্ব গাড়ি তো ফার্স্ট ওনার।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো ক্রোম সেট, নিকেল সেট, সর্বকিছু এভরিথিং কমপ্লিট। এবং টায়ার তো দেখতে পাচ্ছি নতুনই লাগানো টায়ারগুলো,
এর মানে পিছনে, হ্যাঁ চারটে টায়ারই কোম্পানির একদম।
চারটে টায়ার কোম্পানি লাগে,
তোমার বাম্পার লাগানো আছে, পিছনে কোর করা আছে, পুরো গাড়ি একদম মানে কমপ্লিট, একদম পুরো সাজানো গাড়ি একদম।
কমপ্লিট করা।
গ্যাস পর্যন্ত রেডি, শুধু গ্যাস ভরার চালাও একদম।
গ্যাস ভরো আর চালাও, মানে গাড়ি নিয়ে গিয়ে দীঘায় এখানে ওখানে ভাড়া কাটো, নতুন বছরে এনজয় করতে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আচ্ছা, তো এই গাড়িটার প্রাইস কি আছে? তার
এটার প্রাইস রেখেছি 485।
4.85।
হ্যাঁ, আসলে কম বেশি হয়ে যাবে।
80 করেন না আজকে ভিডিও, 80 করে দিন, 480, 70,000 টাকা ডাউন
ঠিক আছে, যান 80 করে দিলাম, 480 একদম। হ্যাঁ, দিলে হয়ে যাবে। এটা তোমার ওই লোন হয়ে যাবে, 4 লাখ 10 কোটি লোন হয়ে যাবে, আরামসে হয়ে যাবে।
আরামসে। তো তারপরের গাড়ি আমাদের
এই একটা আছে আপনার 21-এর গাড়ি, হ্যাঁ 2021, 26 ট্যাক্স।
2021-এ। ওকে,
এই গাড়িটার ক্ষেত্রেও বলছি, পুরো গাড়ি যদি রং করা থাকে গাড়ি ফিরিয়ে দিয়ে দেবো, একদম গ্যারান্টি, একদম পুরো গ্যারান্টি।
এটা গ্যারান্টি দিচ্ছেন একটু বলেন আমার ভিউয়ারদের।
এই গাড়িটা যা ছিল সে মানে বাইরে থাকে, তার গাড়িটা মানে পড়ে পড়ে টায়ারগুলো নষ্ট হয়ে গেছিলো, ঠিক আছে, মানে হ্যাঁ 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 একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়িটা বাড়িতে বসে বসে টায়ারগুলো নষ্ট, তো সেক্ষেত্রে টায়ারগুলো চারটে টায়ার চারটেই চেঞ্জ,
এবার একদম চারটি চেঞ্জ আছে, পুরো নতুন একদম, এখনো এক মাসও হয়নি টায়ার,
পুরো নতুন লাগানো, এবং ওই টায়ারগুলো লাগিয়ে এখনো চলেইনি।
না গাড়ি একদম চলেনি।
আচ্ছা নিশ্চয়ই
গাড়ি একদম মানে অন ক্যামেরাই বলছি, 27,000 চলা, যদি বেশি চলা থাকে সার্ভিস রেকর্ড আমরা তুলে দেখিয়ে দেবো একদম।
খুলে দেখে
27,000 চলা, 21-এর গাড়ি, 26 ট্যাক্স, চারটে টায়ার পুরো নিউ, গ্যাস বসানো আছে, সাউন্ড সিস্টেম করা আছে, সামনে পেছনে গার্ড করা আছে রয়্যালের, পুরো গাড়ি ফুল সাজানো, ফুল সাজানো একদম, গ্যাস থেকে শুরু করে পুরো কমপ্লিট একদম।
নিশ্চয়ই ফুল সাজানো। তো আশা করবো এই গাড়িটার ক্ষেত্রে আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই যারা এখন ভিডিওটা দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আমরা এবার আসবো এই গাড়িটার প্রাইস, এই গাড়িটা আপনারা কত টাকায় হলে নিতে পারেন। মানে একটা ভিডিও দেখছেন আর এরকম ভাবছেন যে গাড়িটা এত সুন্দর গাড়ি, তো গাড়িটার প্রাইসটা কত হবে এবং লোন মানে ডাউন পেমেন্ট আপনারা কত টাকা মিনিমাম সংখ্যা দিলে নিতে পারেন। চলেন আমরা জেনে নেবো এবার এই গাড়িটার মানে প্রাইস।
এর একটা দাম বলছি লাস্ট 45, এর আসলে কম বেশি তো হয়ে যাবে।
4.45,
হ্যাঁ যা চল 40 করে দিলাম, 440।
4.40। যাদের সিবিল ভালো আছে, গাড়ি তো দেখলো আমার ভিউয়ার যে বাইরে ভিতরে এবং টায়ার সর্বকিছুই দেখে নিল, তো যাদের সিবিল ভালো আছে 750 প্লাস, তাদের ক্ষেত্রে কত কি আসছে
গাড়ি দেখা লাগবে না, গাড়ি দেখা লাগবে না, এটা আপনাকে বলতে পারি একদম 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 একদম। হ্যাঁ, তাদের কেটে সময় 3.5 4 চেষ্টা করবো।
চার চেষ্টা করবে।
হ্যাঁ সিভিল। এটা অল্টো 2017-র গাড়ি, 27 tax, first owner, top model VXI।
Top model VXI।
হ্যাঁ 17 টপ মডেল,
স্ক্রিন নিয়ে কিছু বলবেন ভিউয়ারদের?
পুরো দেখতে পাচ্ছ, পুরো অরিজিনাল প্রিন্ট গাড়ি একদম।
ও তো ভিউয়ার দেখলো যে স্ক্রিন আছে কি টায়ার কি আছে, তবু একবার বললে।
টায়ার তো আপনাদের সামনেই আছে, এখানে তার লুকোচুরির কিছু নেই।
আচ্ছা, ভিতরে সিস্টেম
ভিতরের সিট কভার থেকে শুরু করে সাউন্ড সিস্টেম সব কমপ্লিট একদম।
সব কমপ্লিট।
17-র গাড়ি, 27 ট্যাক্স।
গাড়িটা বলা যায় যে ইঞ্জিন কন্ডিশনটা কেমন আছে না আছে,
17-র গাড়ি প্লাস সুজুকির গাড়ি।
প্লাস মারুতি সুজুকির গাড়ি
হ্যাঁ, 17-র গাড়ি 18-র গাড়ি সব বলা লাগে না, না সুজুকি কোম্পানির ইঞ্জিন কিছু হয় না।
বলা লাগে। আচ্ছা, একটা জিনিস আমি প্রতিটা ভিডিওই বলি যে গাড়ি যখন কিনতে আসবে, গাড়ি যে কিনবে সঙ্গে দুটো মানুষ নিয়ে আসে, মানে টোটালে তিনজন এসে, একটা ড্রাইভার, একটা গাড়ি সম্পর্কে বোঝে যে মিস্ত্রি, আর একজনা গাড়ি কিনবে, সে নিউট্রাল থাকুক, এরা দুজনা দেখুক।
বলেন। হুম, একদম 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 একদম।
তো এই যে দুজনা এক্সট্রা মানুষ, এদের কি নিয়ে আসতে পারে?
হ্যাঁ, কেন না।
একজনা কিন্তু চেক করে নেবে,
শোনেন, আপনি একটা গাড়ি কিনবেন, তা আপনি বুঝে শুনে তারপর তো কিনবেন।
নিশ্চয়ই বোঝা সোজা দরকার।
আপনি গাড়ি আসেন, গাড়ি টেস্ট ড্রাইভ করেন, চালান, ঠিক আছে, গাড়ি আপনাদের মতো আপনারা দেখে নেন, নিয়ে তারপরে কথা বলেন।
আচ্ছা, দেখে কিনুন, তারপরে কথা।
একদম একদম।
তো আর কোনো কিছু গাড়িতে আর কিছু বলারই নেই, লাস্ট অ্যান্ড ফার্স্ট একটাই কথাই শেষ।
না না। হুম,
তো এত সুন্দর গাড়িটা আজকে আমার ভিউয়ার্সরা গাড়িটা কত টাকায় নিতে পারে?
এটা দাম রেখেছি আপনার 2,55,000 টাকা দাম রেখেছি। হ্যাঁ, 2,55,000, আসলে কম বেশি অবশ্যই করে দেবো।
2,50,000। আচ্ছা, এবং লোনও হয়ে যাবে।
হ্যাঁ, লোন তো হয়ে যাবে, প্রত্যেক গাড়িটা লোন হয়ে যাবে।
আচ্ছা, কমেন্টে কেউ যদি লেগে ছোট্ট যে এটা মানে রেটটা একটু হাই হয়ে গেল, তাদের জন্য কিছু বলবেন?
শোনেন, গাড়ি আমার কাছে সিলভার কালার গাড়ি ছিল, আপনি দেখেছিলেন।
আচ্ছা,
গাড়িটা 18-র গাড়ি ছিল।
হ্যাঁ, সিলভার কালার নতুন, মানে
হ্যাঁ, মাত্র কত চলা ছিল? 2200 চলা ছিল, 2100 না 2200।
2200 চলা। আচ্ছা,
তা ওই গাড়িটা যেটা আমি দাম রাখি বেশি, কাস্টমার তো এমনি বলবে গাড়ির দাম বেশি।
গাড়ির দাম
আমি বলছি ফিজিক্যালি আসেন, গাড়ি দেখেন, তারপর আমার সঙ্গে বলেন যে দামটা হাই মানে বেশি হচ্ছে, আগে এখানে আসেন।
আচ্ছা আচ্ছা, এবার দেখতে পাচ্ছি মানে একটা শোরুম কন্ডিশন, মানে আমার মনে হয় যে ক্যামেরায় জ্বলছে, সত্যি জ্বলারই মতো একটা কালার, একটা ইউনিক কালার, এ সুইফট
একদম একদম শোরুম কন্ডিশন, একদম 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 একদম। এটা সুইফট ডিজায়ার, একদম খুঁজছে আর খুব ডিমান্ড এই গাড়িটা, খুব ডিমান্ড।
ডিজায়ার, অনেকে খুঁজছে কিন্তু এখন, এবং কালারটারও খুব ডিমান্ড।
হ্যাঁ, এটা 16-র গাড়ি, 26 ট্যাক্স, VXI petrol গাড়ি।
VXI খুবই পেট্রোল গাড়ি।
হ্যাঁ, 4টি পাওয়ার উইন্ডো আছে, VXI যা যা থাকে পুরো কমপ্লিট, একদম একদম কমপ্লিট,
আচ্ছা, কমপ্লিট আছে। আচ্ছা, ভিতরে সিস্টেম কি বলছে? সিট কভার থেকে মিউজিক সিস্টেম
একদম পুরো মানে কমপ্লিট। সিট কভার টভার সব লাগানো আছে, সাউন্ড সিস্টেম থেকে শুরু করে পুরো গাড়ি সেন্টার লক, 4টি পাওয়ার উইন্ডো, মিরর মানে অ্যাডজাস্ট করা যায় ভিতর থেকে। গাড়ির টায়ারও দেখতে পাচ্ছেন কি আছে। এই গাড়িটার দাম রেখেছি 4,10,000 টাকা।
4,10,000,
হ্যাঁ, 16-র গাড়ি, 26 ট্যাক্স, 26, এই দামে কেউ পাবে না।
16-র গাড়ি 26, মানে অন্যান্য ভিডিওর সাথে মিলিয়ে নিন এই গাড়িটার দামে।
একদম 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 একদম
আমি বলছি যে গাড়িটার দাম সত্যি আজকে কম, তো এই ধরনের গাড়ি পছন্দ, আসুন একবার।
একদম।
আচ্ছা, আসতে হবে কোথায়? জায়গাটা মানে অ্যাড্রেসটা তো আমরা এখনো পর্যন্ত
অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন টাকি রোড, একদম।
ওটা আমি দেখিয়ে দিলাম। ওকে,
এটা আসতে যদি কেউ মানে বারাসাতটা প্রপার জায়গা, বারাসাত মানে কম বেশি অনেক দূরের থেকে কাস্টমার আছে, কিন্তু বারাসাতটা সবাই চেনে কম বেশি।
নিশ্চয়ই সবাই চেনে, নিশ্চয়ই।
যদি কেউ মানে বারাসাত পর্যন্ত আসবেন, বারাসাত থেকে কেউ যদি বলেন ট্রেনে আসবো, ট্রেনেও আসতে পারেন। কেউ যদি বলে আমি বাসে আসবো, বাসেও আসতে পারেন। বারাসাত থেকে আপনি ধরবেন বসিরহাট রোড, মানে যেটা টাকি রোড বলি আমরা, বসিরহাটের দিকে আসতে যে কোনো বাসে উঠলেই হয়ে যাবে।
বসিরহাট টাকি রোড বলা হয়, নিশ্চয়ই হয়ে যাবে।
হ্যাঁ, শুধু বলবেন যে মানে দেগঙ্গা পলিটেকনিক্যাল কলেজ, মনে রাখবেন যে দেগঙ্গা পলিটেকনিক্যাল কলেজ একদম।
না মনে থাকলেও ফোন করে
আর আমাকে কল করবেন, পুরোটা গাইড করে দেবো।
মানে আসার আরো সুবিধা।
হ্যাঁ, লোকেশন থেকে শুরু করে একদম।
তো গাড়িটা লোন তো আরামসে হয়ে যাচ্ছে, 70-80 হাজার টাকা দিলে নিতে পারে,
হ্যাঁ, লোন তো আরামসে হয়ে যাবে, এটা 80-90 দিলে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
80-90 দিলে হয়ে যায় নিশ্চয়ই। তো আপনাদের ভালো লাগলে অতি অবশ্যই একবার ভিজিট করুন। তারপরে গাড়িতে আমরা চলে যাব।
এটা আছে ওয়াগানার।
ওয়াগানার
হ্যাঁ, এটা ওয়াগানার 10-এর গাড়ি 25 ট্যাক্স, 10-এর গাড়ি 25 ট্যাক্স। হ্যাঁ, এই গাড়িটা আপনার চলা কত হতে পারে বলেন?
কতটা চলা, ওটা সার্ভিস রেকর্ডের সাথে মানে মারলেই বোঝা যাবে, মুখে তো বলবো,
একদম একদম। এইটা 8700 মতো চলা একদম।
কি বলছে বাস্তবে।
বাস্তবে যদি কেউ বেশি চলা দেখাতো আমাকে দেখান, সার্ভিস গাড়ি ফ্রি দিয়ে দেবো
আর যে যেখান থেকে আসে তার ড্যামেজ দিতে হবে,
একদম। তার ড্যামেজ বলতে কি, তার আসা যাওয়ার খরচা, তার খাওয়ানো সবকিছু দিয়ে দেবো একদম একদম।
হ্যাঁ সর্বকিছু দিয়ে দেবে, মানে এসে খালি প্রুফটা করতে হবে যে এছাড়া বেশি চলেছে।
হ্যাঁ, একদম একদম একদম।
নিশ্চয়।
এটা আপনার 10-এর লাইফ টাইম ট্যাক্স, এই না সরি 25 ট্যাক্স, 10-এর 25 ট্যাক্স, ডাক্তারবাবুরই গাড়ি।
ওবি লাইফ টাইম tax 25 ট্যাক্স। আচ্ছা, হ্যাঁ, ডক্টর ডিভেন মানে লোগো লাগানোই আছে।
হ্যাঁ একদম একদম। এটা আপনি দাম রেখেছি 1,85,000, 1,85,000।
1,25,000, 1,80,000 হোক না আজকে,
ঠিক আছে, আপনার ভিডিওতে 1 লাখ আছে, একদম 1 লাখ আছে।
1,80,000। আচ্ছা, প্রিন্ট নিয়ে কি বলছেন আর ভিতরের কন্ডিশন নিয়ে কি বলছেন?
ভিতরের কন্ডিশন তিন, গাড়ি তো কমই চলা এবার মানে একদম একদম।
কমই চলা, মানে বাড়িতে বসেই থাক।
এই গাড়ি মানে কি বলবো, এই সম্পর্কে মানে যাই বলবো সব দিয়ে হয়ে যাবে একদম।
নিশ্চয়ই
গাড়ি আসেন ফিজিক্যালি দেখেন, অরিজিনাল ওটাই চলা, গাড়ি তো দেখলে বুঝতে পারবে।
ওটাই চলা। তো আসুন, এত সুন্দর গাড়ি নিতে সত্যি আজকে ভিডিও নিয়ে আমারও খুব ভালো লাগে। তো তারপরে
এটা আছে আপনার 16-র গাড়ি, 16-র কুইড RXT,
16 কুইড, এটা কিন্তু পুরো কিন্তু লালও না, পুরো মেরুনও না, মানে মিডিল।
না টমেটো একদম।
আচ্ছা, হ্যাঁ, 16 and 26।
এটা 16-র গাড়ি, 26 ট্যাক্স। হ্যাঁ, 26 ট্যাক্স। এই গাড়িটা আপনার কোম্পানি সামনে দুটো পাওয়ার উইন্ডো দেয়, পেছনে দুটো ফিটিং করা আছে, চারটি পাওয়ার উইন্ডো, চারটের power window,
আচ্ছা, চারটে পাওয়ার উইন্ডো, মানে পিছনে দুটো পাওয়ার উইন্ডো, ওগুলো extra fitting।
fitting, plus sound system পুরো কমপ্লিট, লেদারের সিট কভার দিয়ে পুরো গাড়ি পুরো কমপ্লিট একদম,
আচ্ছা আচ্ছা, সিট কভার গুলো নতুন লাগানো মনে হয়, নতুন লাগানো, ওবি লেদারের।
নতুন লাগানো, লেদারের নতুন লাগানো।
মানে দেখছেন আপনারা ভিডিও যে সত্যি গাড়িটার কোয়ালিটি এবং টায়ার কন্ডিশন খুবই সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রিন্টটা
প্রিন্টটা অরিজিনাল আছে, দু এক জায়গায় বেশ যেমন বাম্পারটা আছে, মানে দু এক জায়গায় আছে,
আচ্ছা আচ্ছা, তো সেটা বাম্পারটা যতটুকু টাচ আপ করা আছে কিন্তু এর সঙ্গে ওটা বোঝাই যাবে না।
একদম বোঝার কোনো ক্ষমতাই নেই। এই গাড়িটা প্রাইসটা রেখেছি তোমার 1,80,000 হলে দিয়ে দেবো জান, মাত্র 16-র গাড়ি 26 লাখ, 1,80,000।
প্রাইস মাত্র। তারপরে আসুন না অন the table দেখুন, মানে আপনার ভালোবাসা যখন আসবেন সেটা হলো আপনার ভালোবাসা, গাড়িটা যখন নেবেন সেটা হলো আমার ভালোবাসা,
একদম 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 একদম। এই দামে কেউ দিতে পারবে না, 16-র গাড়ি 1,80,000-তে কেউ দিতে পারবে না, না।
কেউ দিতে পারবে। তো যারা অনেকদিন ধরে খুঁজছেন এরকম একটি কম বাজেটে সুন্দর গাড়ি নেব, তো তাদের জন্য বলছি তাদের বেস্ট আসুন আর গাড়িটি পছন্দ হলে নিয়ে যান।
একদম
আচ্ছা 1,80,000, এটা কি লোন হবে?
একদম।
অল্প টাকার গাড়ি,
হ্যাঁ, এটা 1 লাখ 10 কুড়ি লোন আরামসে হয়ে যাবে। এর সিল ভালো থাকলে 1.5 লাখ টাকা লোন হয়ে যাবে।
খুবই সুন্দর, খুবই সুন্দর। তো চলেন তারপরে আমাদের একটা মানে লো রেঞ্জ বলা যায়।
কাট কর, এটা দাম জিজ্ঞেস করার বলার দরকার নেই, জাস্ট ফিচার্স বলে ছেড়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো যাদের লো রেঞ্জ মানে একটু ছোটখাটো প্রথম গাড়ি কিনবে, মানে শেখার জন্য, হাত সেট করার জন্য, তাদের ক্ষেত্রে উপযুক্ত গাড়ি।
তাদের জন্য উপযুক্ত গাড়ি, একদম উপযুক্ত গাড়ি।
আজকে যতগুলো গাড়ি দেখালাম
কিন্তু এর গাড়ির পেপার সব running, life time tax, life time tax, 10-এর গাড়ি, life time Tax একদম।
Obi life time tax, 10-এর গাড়ি ওবি life time tax. আচ্ছা,
গাড়ি নিয়ে মানে কিছু বলা যাবে না, একদম পুরো একদম কন্ডিশন ওকে।
কিছু বলা যাবে
গাড়ি এসে চালান, এসি দেখেন, গাড়ি 10-এর লাইফ টাইম ট্যাক্স আছে, সিট কভার লাগানো আছে, পুরো গাড়ি কমপ্লিট সাজানো আছে, পেপার সব ওকে।
কমপ্লিট সাজ। তো এত সুন্দর গাড়ির মানে একটা কথা বলা যায়, তো এই গাড়িটা আজকে একটা ধামাকা। ধামাকা বলতে কি, গাড়িটার প্রাইস 10-এর গাড়ির লাইফ টাইম ট্যাক্স, গাড়িটার প্রাইস কত হতে পারে?
একদম
আজকে ভিডিওয় কিন্তু এই গাড়িটাই প্রাইস আমরা বলছি না, আপনারা ফোন করুন যে এই গাড়িটা নিতে মানে কতই দেওয়া যায় কতই দেওয়া যায় না, সেটা ফোনেই মার্কেটিং হবে, ফোনেই ঠিক হবে।
একদম একদম একদম
সেই ক্ষেত্রে আজকে আপনাদের মোটামুটি গাড়িটা রেট আমরা বলছি না, নাকি বলা যাবে?
একদম ফোনেই বলে দেবো।
ফোনেই বলা হবে, তাই তো?
একদম একদম একদম
মানে কতটা কম, আপনারা অন্যান্য ভিডিও দেখেন, তারপরে আপনারাই বলুন যে গাড়িটা কতই দেওয়া যায়, এটাই তো নাকি?
একদম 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 একদম।
তো আজকে আপনাদের অনেক গাড়ি আমি দেখালাম, আজকে ভিডিও এই অবধি সমাপ্ত করি। সবাই ভালো থাকেন, সুখে থাকেন। আর ভিডিওটা প্লিজ ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, আর ভিডিওটা কেমন হলো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।